আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ থানা উপজেলা উপজেলার সামনে এসে শরীফ ফুডের একটা পার্কে এসেছি আমরা। এসে পার্কের সুন্দর মনোরম পরিবেশ ঘুরে ঘুরে দেখতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখবেন, অবশ্যই আসবেন এই পার্কের মধ্যে। এটা হচ্ছে শরীফ পার্ক। এটা হচ্ছে কোনাখোলা উপজেলা উপজেলা কম উপজেলার সাথেই হচ্ছে এই পার্ক। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, তার পাশাপাশি খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজসজ্জা দিয়ে সাজিয়েছে এই পার্ক। পার্কের আশেপাশে খুব দৃশ্যগুলো খুব সুন্দর, যদিও না দর্শকরা দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে অনেক ধরনের মানুষ আসে, এখানে বাচ্চারা বাচ্চাদের নিয়ে আসে আনন্দ উপভোগ করার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে এই পার্কের মধ্যে মানুষ এসে ঘোরাফেরা করতেছে। আপু আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম। আপু ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপুর নামটা যেন কি?
আমার নাম আরিফ আক্তার রিনা।
আপু আরিফ আক্তার রিনা। আপু, এই শরীফ পার্কে এসে আপনার কাছে কিরকম মনে হচ্ছে, কিরকম লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
আপনি এসে এই পরিবেশটাকে আপনার কাছে একটু উন্নত মনে হচ্ছে নাকি একটু নর্মাল মনে হচ্ছে?
উন্নতি মনে হচ্ছে, আগের চেয়ে উন্নত।
উন্নত মনে হচ্ছে। তো আপনি কি প্রথম আসলেন আরো কয়েকবার এখানে আসছেন আপনি?
আর কয়েকবার আসছি।
ও আচ্ছা আচ্ছা। তো আপু এইখানে আসার পর আপনার কাছে কি একটু এই সাজসজ্জা যে আলোকসজ্জা হয়েছে বা সুন্দর সাজানো হয়েছে, এ দেখে আপনাকে ভালো লাগতেছে না?
হ্যাঁ অবশ্যই খুব ভালো লাগছে।
Thank you আপু, thank you so much. আপু ভালো থাকবেন।
আচ্ছা আপনিও ভালো থাকবেন। আমার বাবা মিস করতেছি। আমার কইছিল মা বাইক লয়ে যাই বাবু, না বাবু কইতে পারি না বেবি নাই তা তোমার বাবাটা লয়ে আর একটা মধ্যে ভয় পাইছি দৌড়াই।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আসবেন, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের এই শরীফ পার্কে বেড়ানোর জন্য আসবেন, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসবেন। খুব সুন্দর একটা জায়গা, তার পাশাপাশি আনন্দ ফুর্তি মনোরম পরিবেশ দেখবেন আপনারা আইসা।
সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল করি, ফুল করি লাল করি লাল করি, করি সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।
প্রিয় দর্শক, এখানে আপনার বাচ্চাদের জন্য খুব সুন্দর আনন্দ করার খুব সুন্দর জায়গা আছে, দোলনা আছে এখানে। তারপর হচ্ছে চড়ক গাছ, এখানে মানুষ ঘোরাঘুরি করে, খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, শরীফ পার্কের এই এই জায়গার মধ্যে খুব সুন্দর সুন্দর দোলনা দেখতে পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি এখানে ট্রেন আছে, ট্রেনের মধ্যে মানুষ বসে বাচ্চারা খুব সুন্দর আনন্দ ফুর্তি করে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটার চারিদিকে ট্রেনটা ঘোরাফেরা করে, খুব সুন্দর একটা ট্রেন বাচ্চাদের জন্য। প্রিয় দর্শক, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই জায়গাটা কতটা সুন্দর। আপনারা অবশ্যই আসবেন, এসে দেখবেন, দেখে এখানে আনন্দ উপভোগ করবেন আপনারা সবাই। সবার জন্য দাওয়াত রইল। এটা হচ্ছে আপনার এই কেরানীগঞ্জ আপনার উপজেলা, দক্ষিণ কেরানীগঞ্জ আওতাধীন হচ্ছে আপনার এই উপজেলাটা। উপজেলার পাশাপাশি হচ্ছে আপনার এই পার্ক। এটা এই পার্কের নাম দেওয়া হয়েছে শরীফ পার্ক।